হ্যালো ভিউয়ার্স, আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমরা চড়ার মধ্যে দিয়ে হাঁটতে শুরু করছি। এই যে পিছনে দেখতে পাচ্ছেন আমার দুই বন্ধু দুই বন্ধু পিছনে।
এই যে এখন আমরা বাড়ি বেড়ে যাচ্ছি। ওরে কি এডো কস্তুরি এলে আগুন ধর দেই।
আমরা সোজা সোজা পথ ছেড়ে ব্যতিক্রম রাস্তায় রওনা দেওয়া শুরু করছি, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ দিয়ে যা না পুড়ে যাবে না।
আর এই পাশ থেকে দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, নদী দেখা যাচ্ছে। আর এদিক থেকে দেখতেই পাচ্ছেন পিছনে যতদূর চোখ যায় তত দূর একদম জমি। এখানে জমিতে শীতের সবজি এবং অন্য অন্য বিভিন্ন ধরনের ঘাস লাগাচ্ছে তারা, কৃষকেরা। আর এদিক থেকে তাকালে দেখাই দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, নদী দেখতে পাওয়া যায়। এবং এদিক থেকে যদি দেখাই ব্রিজ দেখা যাচ্ছে। আর এখানে জমিতে দেখতেই পাচ্ছেন অনেক ঘাস লাগানো হয়েছে, এদিক থেকে দেখতে পাচ্ছেন। আর এখানে বিকালবেলা তেমন মানুষ দেখা যাচ্ছে না, সবাই সকাল সকাল বাড়িতে চলে গেছে। আর এখানে বিকালবেলা আসলে আসার মতো একটা জায়গা, ঘোরার মতো একটা জায়গা। এখান থেকে আসলে আপনারা সুন্দর পরিবেশে করতোয়া নদী দেখতে পারবেন এবং এদিক থেকে তাকালে দেখতে পারবেন সেই ব্রিজটি। এই ব্রিজটির মাধ্যমে নদী পার এবং ওপারে লোকেরা
প্রতিদিন পারাপার হয়।
আর যদি এদিক দেখাই ভিউয়ার্স, যে দেখতেই পাচ্ছেন কৃষকেরা তারা নেপিয়ার
ঘাস লাগাইছে, দেখতেই পাচ্ছেন।
আমার পিছনে তিনটি অনেক সুন্দর তাল গাছ দেখা যাচ্ছে। আর এই যে আমরা ব্রিজের পাশে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন। আর এদিক থেকে যদি দেখাই তাইলে একদম বিশাল সুবিস্তীর্ণ চড়া দেখা যায়। এই যে পিছেই দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ব্রিজের বড় বড় পিলার দেখা যাচ্ছে। আমরা এখন সেই ব্রিজের নিচে চলে এসেছি। এখান থেকে আমরা এখন ব্রিজের উপরের দিক উঠতেছি।
এর মানে গু আছে এটা পুরা দিছে।
এখান থেকে অনেক নিচু দেখে দেখতেই পাচ্ছেন। এখানে উঠতে উঠতে অনেক আহ বেগ পোহাতে হয়।
অনেক খুব কষ্ট হয়।
এখানটা অনেক উঁচু, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স। দেখতেই পাচ্ছেন অবশেষে কাঙ্ক্ষিত সেই ব্রিজে উঠেই পড়লাম। এখন বাড়ি যাওয়ার উদ্দেশ্যে চলে যাচ্ছি, আর বেশি আর দেরি করবো না, এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আর এই যে এদিক থেকে দেখা যাচ্ছে আমার তিন বন্ধু, তারাও চলে যাচ্ছে।